হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু প্রায় ছয় থেকে সাত দিন পর আপনাদের মাঝে আবারও আসলাম। তো আজকে দেখেন দুইটা স্ক্রিন কিন্তু আপনাদের সাথে একসাথে শেয়ার করব। থাম্বনেলে আপনারা দেখছেন একটা হচ্ছে মামুন ট্রাভেলস আর একটা হচ্ছে গোল্ডেন লাইন। তো দুটোই কিন্তু একই স্ক্রিন, একই ব্যানার, জাস্ট হচ্ছে কি নামটা চেঞ্জ। দাঁড়ান, আমি ভিডিও শেষে আমি দুই দুই ভাগে ভাগ করে দিচ্ছি, একসাথে দিয়ে দিচ্ছি, এক ভিডিওতে আপনারা পাবেন। তো এই মামুন ট্রাভেলসের যেই ব্যানারটা দেখতেছেন, যে ডিজাইনটা সেম টু সেম কিন্তু ওই গোল্ডেন লাইনের ডিজাইনটাও কিন্তু একই। তো দুটোর ডিজাইন একই রকম দেখতে। তো এই যে স্ক্রিনগুলো আছে এগুলো আপনাদের জন্য ক্রিয়েট করা হয়েছে, এগুলো রিকোয়েস্ট ছিল। আর হচ্ছে এটার জানলাগুলো দেখতেছেন, এটা কিন্তু এসি বাস এয়ারকন। তো যাদের যাদের হচ্ছে এটার চাহিদা ছিল, যাদের যাদের গোল্ডেন লাইন এবং মামুন ট্রাভেলস এই বাসগুলা, এই স্ক্রিনগুলো আপনারা চেয়েছিলেন, তারা কিন্তু অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনারা খেলবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কাছে আমি এর আগেও কয়েকবার বলছিলাম, ভাই আপনারা যদি দেখা গেছে ঠিকমতো আমাদেরকে সাপোর্ট না করেন, আপনারা ভিডিও পাওয়ার পর ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্ক নেন, লিঙ্ক নিয়ে আসেন, তারপরে হচ্ছে আপনারা এই এগুলো ইউজ করেন, মাগার ই করে না, লাইক কমেন্ট করে না, এই জিনিসটা খুবই খারাপ। তো এই যে দেখেন গোল্ডেন লাইন এয়ারকন ক্লাসিক যেই বাস স্ক্রিনটা, এই যে এটা, তাই আমি বলছিলাম ভিডিওটা দুই ভাগে ভাগ করে দিয়েছি। এই যে আমি ওই ভিডিওটা অ্যাড করে দিলাম, অর্থাৎ ভিডিও কিন্তু শর্ট করছি একদম, কইতে গেলে মাত্র দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের ভিডিও। এই ভিডিওতে আপনারা হচ্ছে দুইটা স্ক্রিন পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর কিন্তু স্ক্রিনগুলো নেবেন। আমরা কিন্তু চাইলে স্ক্রিনগুলো পেড করে দিতে পারি, স্ক্রিনগুলো আমরা লক করে দিতে পারি, কিন্তু দিই না, কারণ হচ্ছে আপনাদের লকগুলো, আপনাদের পিনগুলো খুঁজে খুঁজে বাইর করতে হইব, যার কারণে আপনাদের একটু কষ্টকর হয়ে যাবো গা। আমরা চাই না আপনারা কষ্ট করেন, আপনাদেরকে পিন ছাড়াই দিতেছি, আপনাদেরকে লক না করে আপনাদেরকে দিয়ে দিতেছি, কিন্তু আপনাদের ভালো লাগতেছে না। মানুষ বলে না যে বাঙালিরা সোজা জিনিস পছন্দ করে না, ইয়া যত বাঁকা করে দিবেন ততই বাঙালিরা আর কি খাইব বেশি। তো আমরা সোজাভাবে দিচ্ছি, ভালোভাবে দিচ্ছি, আপনারা নিয়ে এসে ইউজ করেন, কিন্তু এটা মূল্যায়ন করতেছেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সামনে থেকে আপনারা এগুলো খেয়াল করবেন, সামনে থেকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আপনাদের যেই চাহিদা আছে, যেই স্ক্রিন আপনাদের দরকার, সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।